চন্দনাইশে বিভিন্ন পূজার প্রস্তুতিকালীন নিরাপত্তা পরিদর্শনে চট্টগ্রামের পুলিশ সুপার মোহাম্মদ সাইফুল ইসলাম সানতু। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বাইশ সেপ্টেম্বর দিবাগত রাতে চন্দনাইশ উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপে পূজার প্রস্তুতিকালীন নিরাপত্তা পরিদর্শন ও সনাতন ধর্মাবলম্বীদের সাথে শারদীয় শুভেচ্ছা বিনিময় করেন চট্টগ্রাম জেলার police super Mohammad Saiful Islam Santu B P M বার। এ সময় তিনি পূজা মণ্ডপের নিরাপত্তা ব্যবস্থা, মণ্ডপে প্রবেশ ও প্রস্থান পথ, বিদ্যুৎ সংযোগ এবং সিসি ক্যামেরা স্থাপন, অগ্নি নির্বাপন ব্যবস্থা নিশ্চিত করা এবং কমিটি কর্তৃক নিয়োজিত স্বেচ্ছাসেবকদের সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানান।
ধন্যবাদ। সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ হচ্ছে বাংলাদেশ। এই বাংলাদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা শান্তিতে বসবাস করে করে আসছি, শান্তিতে বসবাস করতে চাচ্ছি। আমাদের শান্তি বিনষ্ট করার জন্য কেউ যদি কোনো ধরনের পরিকল্পনা করে, কোনো অপশক্তি যদি কোনো অপচেষ্টা করে, আমরা তা কঠোরভাবে দমন করার জন্য, বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী তা কঠোর হাতে দমন করার জন্য এবার প্রস্তুত রয়েছি। আমরা ভাইয়েরা ভাইয়েরা মিলে আনন্দের সাথে পুজো উদযাপন করার জন্য পুরো বাংলাদেশ প্রস্তুত। এখানে আমাদেরকে কারো মধ্যে যদি কোনো খারাপ চিন্তা থাকে তাদেরকে বলবো আপনারা সাবধান হয়ে যান, তা না হয় যা হবে সেটা কখনোই সুখকর হবে না। আইন অনুযায়ী আমরা সর্বোচ্চ কঠোর অবস্থানে থাকব এবং সহযোগিতার দিক থেকে আমরা সবাই সকল ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সহযোগিতার মাধ্যমে এই বাংলাদেশের জাতীয় একটি উদযাপন, ধর্মীয় উদযাপন, এই শারদীয় দুর্গাপূজা উদযাপনে আমরা প্রস্তুত রয়েছি। এখানে কোনো ঝুঁকির কিছু নেই। এখানে আনন্দঘন পরিবেশে সবাই সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আবাল বৃদ্ধ বনিতা সবাই মিলে আমরা একটি উদযাপনের পথে রয়েছি। সবাইকে শারদীয় দুর্গা পুজো উপলক্ষে আমি জেলা পুলিশের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। নিরাপদ হোক, সুন্দর হোক, আনন্দঘন হোক এই আমাদের উদযাপন। ধন্যবাদ সবাই।
পুলিশের পাশাপাশি পূজা উদযাপন কমিটিকে দায়িত্বশীল ভূমিকা পালনের মাধ্যমে পূজার পরিবেশ শান্তিপূর্ণ উৎসব মুখর করতে সহযোগিতার বিষয়ে কথা বলেন। পরিদর্শনকালে পুলিশ সুপার মোহাম্মদ সাইফুল ইসলাম সানতু সাধারণ জনগণ ও পূজা উদযাপনকারীদের আশ্বস্ত করে বলেন, চট্টগ্রাম জেলা পুলিশ সর্বদা সাম্প্রদায়িক সম্প্রীতি ও সৌহার্দ্য রক্ষায় আপনাদের পাশে আছে। পূজা উদযাপনে নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নেই। সকল ধরনের অপপ্রচার, উস্কানি কিংবা গুজবের বিরুদ্ধে সবাইকে সতর্ক থাকার অনুরোধ করেন। তাছাড়া কোনো অবস্থাতেই সামাজিক যোগাযোগ মাধ্যম সহ কোনো অনলাইন প্ল্যাটফর্মের খবর যাচাই বাছাই না করে প্রতিক্রিয়া দেখানো পরিহার করতে বলেন। দুর্গাপূজাকে ঘিরে সর্বস্তরের মানুষ যেন নিরাপদে ও শান্তিপূর্ণ পরিবেশে পূজা উদযাপন করতে পারে, সেজন্য জেলা পুলিশের পক্ষ থেকে সার্বিক নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে।
এ সময় অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ আসাদুজ্জামান, অতিরিক্ত police super crime and ops Mohammad Sirajul Islam P P M, অতিরিক্ত police super D S P Mohammad Zonayed Kawsar, অতিরিক্ত পুলিশ সুপার শিল্পাঞ্চল ও ডিবি রাসেল পিপিএম বার, সহকারী police super Anwara circle Mohammad Sohanur Rahman Sohag, Chandanaish থানার officer in charge O C Golam Sarwar, জেলা গোয়েন্দা শাখা officer in charge Kawsar Hossain, Chandanaish press ক্লাবের সাধারণ সম্পাদক সাংবাদিক মোহাম্মদ নুরুল আলম, সাংবাদিক লোকমান হাকিম সহ পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দ, স্থানীয় জনপ্রতিনিধি সহ জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। একই দিনে তিনি দক্ষিণ চট্টগ্রামের পটিয়া, সাতকানিয়া ও লোহাগাড়া থানার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করবেন।
এই আপনারা দেখবেন অনলাইনে, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত বিভিন্ন পোস্ট করা হয়ে থাকে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি, হাজারো বছরের এই সম্প্রীতি নষ্ট করার জন্য। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, বাংলাদেশের সকল ধর্মের মানুষ ভাই ভাই মিলেমিশে আমরা বাস করছি, একে অন্যের উৎসব উদযাপনে সবাই একই সাথে কাঁধে কাঁধ মিলিয়ে উদযাপন করছি। যারা এই ধরনের ভিত্তিহীন উদ্দেশ্য প্রণোদিত প্রচারণা করবেন তাদের বিরুদ্ধে আইনগতভাবে সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করা হবে। যারা এই সকল পোস্ট শেয়ার করবেন, লাইক করবেন এবং শেয়ার লাইকের বাইরেও যদি কেউ এই সকল পোস্টে উদ্বুদ্ধ করেন বা সহযোগিতা করেন, তাদের বিরুদ্ধে প্রচলিত আইন অনুযায়ী সর্বোচ্চ সর্বোচ্চ পরিমাণে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এক্ষেত্রে কাউকে ছাড় দেওয়া হবে না, দেশে হোক বিদেশে হোক সকলকে আইনের আওতায় নিয়ে আসা হবে। ধন্যবাদ সবাইকে।